কেরিয়ার গঠন করতে হবে দেশের জন্য কাজ করতে হবে পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিক না পরিশ্রম করলে যে গা থেকে ঘাম ঝড়ে এখানে যে লোনা পানি ঝড়ে এই লোনা পানিতে জন্মায় সফলতার বীজ আমার বারুয়াখালীর যুবক শ্রেণী যুবক ভাইরা পরিশ্রমী হইতে হবে ফ্যামিলির জন্য নিজের জন্য দেশের জন্য আমাদের কাজ করতে হবে রাজি আছি তো সবাই আল্লাহ সবাইকে কবুল করুক আমরা পড়ি আমিন প্রিয় ভাইরা আমাদের সময় খুব কম কথা অনেক বেশি অনেকে আপনারা দুপুরে খাবারও খেতে পারেননি অনেকে গতকাল চলে আসছেন গতকাল আসছেন কারা কারা দেখি সালাম গতকাল যারা আসছে সব সামনের জায়গা প্যাক করে রাখছে একেবারে মার্শাল মাসাল আল্লাহ কবুল করো তুমি প্রিয় ভাইরা আজকের প্রোগ্রামটি খুবই সুশৃঙ্খল ওয়েল অর্গানাইজড ওয়েল ডিসিপ্লিন বসুন বসুন থামুন কিছুই বলা লাগতেছে না আমার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা যে যেখানে আছেন বসতে পেরেছেন বসুন দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে শুনুন আমার সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন তো হ্যাঁ পাচ্ছেন মাসাল্লাহ মাসাল্লাহ সাউন্ডটা খুব একটা ক্লিন মনে হচ্ছে না ক্লিন না কেমন যেন দুইবার আওয়াজ শুনতেছি আমি সাউন্ডটাকে একটু স্ট্রং এবং ক্লিন করে দেওয়ার চেষ্টা করবেন মাইক অপারেটর ভাই যিনি আছেন তাহলে আমরা কিছু কথা কোরআন থেকে পেশ করবার চেষ্টা করবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এখন আপনারা যেমনি চুপচাপ শেষ পর্যন্ত চুপচাপ থাকবেন তো হ্যাঁ আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তোলেন দেখি আমি ওঠার আগে কে উঠবেন সত্যি তো মনে থাকবে একসাথে আমরা বিদায় নি বা আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ সম্মানিত সুধী মাইক অপারেটর ভাইকে আমার কথা শুনতে পাইছেন যদি শুনতে পেয়ে থাকেন মেহরবানি করে সাউন্ডটা একটু স্ট্রং করতে হবে স্ট্রং মজবুত করতে হবে এবং ক্লিন করতে হবে মেহরবানি করে আপনি একটু ট্রাই করেন আমরা আগাচ্ছি সমানিত সুধি আজকে আমি আমার খোদবার শুরুতে সুরা হাসরের শেষ দিন আয়াত তালাওয়াত করেছি মুগস্থ আছে না সবার বাংলাদেশে ফজরের নামাজে প্রত্যেক মসজিদে যখন তাজবি পড়ে ইমাম সাহেব এটা তালিম দেয় না তালকিন দেয় না প্রিয় বারোয়া খালি মুখস্থ আছে না সবার জি ইনশাআল্লাহ আজকে সুরাতুল হাসরের এই শেষ দিন আয়াতের তাফসির আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ কোরআনের অনেক জায়গায় আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছেন নিজের পরিচয় তিনি বিভিন্ন আয়াতে বিভিন্ন সূরায় পেশ করেছেন তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন এক হচ্ছে সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে মানে আয়াতুল কুরসি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষাশৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের অঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি বিশ্বনবী বলেন মানকারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সলাতিন ম্যাকতুবাতিন

আবার সুরাতুল এখলাসের ভেতরে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপ ভাবে সুরা হাসরের শেষ তিন আয়াতেও আল্লাহ তালা খুব চমৎকার ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবাহান আমরা সুরা হাসরের শেষ তিন আয়াতের তাফসির আজকে আমরা শুনবো আসুন আমরা আমাদের রবকে চিনে নেই আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি আসুন আমাদের সবাই বলুন আসুন আমাদের রবকে চিনি আজকের আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব ইনশাআল্লাহ বলেন সবাই সূরা হাসরের শেষ তিন আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এটা আপনারা পড়বেন কি ফজিলত বিষ্ণু ইসা ইসলাম বলেন মান ক্বালা বিহু ইউসবিহু সালাসা মাররাতিন আউযু বিল্লাহিস সামিইল আলিমি মিনাশ শাইতানির রাজিম ثم قرأ ثلاث آيات من آخر سورة الحشر وكل الله به سبعين ألف ملك يصلون عليه وإن مات في ذلك اليوم مات شهيدا بالشنبي محمد رسول الله صلى الله عليه وسلم ارشاد كرن جبكتي شكال بلا তিনবার তেলাওয়াত করবে আউযুবিল্লাহিস সামিইল আলিম মিনাশ শাইতানির রাজীম এরপরে সুরা হাশরের শেষ তিনটি আয়াত তেলাওয়াত করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেশতা নিয়োগ দিবেন যারা সারা দিন ওই লোকের জন্য মাগফিরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ওয়া ইনমাতফি রিকাল নিয়মী মাতা শাহিদান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কেয়ামতের দিনাল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার রাউদুল্লাহ সামিল আলী মিনা শাহিত রাজীন তিনবার পড়ে সুরা হাসরের শেষ দিনায় যদি তালাউত ধরেন তাহলে আপনার জন্য আল্লাহ তালা সত্তর হাজার ফেরেশতা নিয়োগ করবে সারা সারাদিন তারা আপনার জন্য মাকফিরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমতের দিন দাঁড় করাবে সুবাহ আল্লাহ এত আসতে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরেস্তা মাক ফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আজকার সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সোনানে তিরমিজির হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিস একরাম বলেছেন যেহেতু এটা ফাজাইল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এ অজিফাটা যেন আমরা পড়ি এই তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তার চোদ্দটি গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়াতের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি কয়টি সবাই বলেন গুণবাচক নাম নাম চমৎকার চমৎকার যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইন ডেপথ আমার রব সম্পর্কে ইনডেপ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা ভাই তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে একটা নিরাপদ দূরত্বে রাখতে হবে এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই না সেফ সেফ জোনে থাকতে হবে দূরে থাকো সম্মানিত তো ভাইরা আল্লাহ তালার। চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি সবাই বলুন আসল নাম কি কি মাঝখানে কি সমস্যা এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হয়েছে আল্লাহ তালার আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় মনের করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে নামে এত জাদু থাকে কে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নাম জপে প্রিয়তম ও নাম জপে মজনু ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপ বাগে আল্লাহ নাম যতই জবি আল্লাহ আকবর এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জবি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এজন্য রব্বুল আলামিন বলেন ولله وَلِ الاسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدون في اسمائه سيجزون ما كانوا يعملون الله <applause> الله অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহর ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারোয়াখালীর ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বুঝা যেতে হবে সুবহান আল্লাহ বল লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ একবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এ দেশে আছে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আছে না নাই সবাই মিলে লাফাচ্ছে দফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আছে না নাই হ্যাঁ হই হই করে কিম্ভূত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন ওজার উল্লাদিন না ইউল এ খবর আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করবো সুস্পষ্টভাবে আল্লাহ হাতালার নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চাই তেমন জিকির তোমরা করো না ফেজ করুল্লা হে কেমা আল্লাহ ম্যা কুমাল তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো ঠিক কি না বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তাআলাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তাআলার নাম যুক্ত হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন ওয়াজকুর রাব্বাকা ফি নফসিকা তাযরعا وخীফাতাও ودুনাল জাহরি মিনাল কুলি বিল উদুমিওল্লা সলবলে খবরদার আল্লার নামের জিকির কর অল্লাকে ডাকব ফিন অফসিকা মনে মনে তাদারোয়ান সভিনয়ে হাইফতান ভিতবিহবল চিত্তে দুমনাল জাহা রিমিনাল কৌল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহরা ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে তাহলে আল্লাহকে জোপতে হবে মনে মনে সবিনয়ে ভীতবিহবল চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিকির করতে হবে ইসলাম এবং বিশ্ব নবিশ সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহতালার সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করব তার প্রশংসা করব তার পবিত্রতা বর্ণনা করব। তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসলাম বলেন আর শৈতান ও জাহাসিম আলা কালবিবনে আদম শৈতান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে খামচি বোঝেন তো শৈতান বনি হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা যাকার আল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায় ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শয়তান আবার টেম্পটেশন দেয় আবার ধোকা দেয় আবার ওয়াসওয়াসা দেয় এজন্য বিশ্বনবী বলতেন লা ইয়াজালু লিসানুকা রতবান মিন যিকিরিল্লাহ সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিহ্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা তাহলে কবুল করবে কে সবাই পড়েন সুবহানাল্লাহ

এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে যুক্ত হবে বিশ্ব মিসরা ইসলাম বলেন ইন্নালা ইল্লাহি তিসা তিসে আইনা ইসমান মিয়াতান ইল্লা ওয়াহেদা আল্লাহর রয়েছে নিরানব্বইটা নাম এক কম একশো হবে কম হ্যাঁ আমরা বাংলায় বলি না যে এক কম একশো মানে আসলে কয়টা নিরানব্বইটা বিশ্বনবী বলেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে মিয়াতান ইল্লাহ ওয়াহেদাম এক কম একশো মান আহসাহা দাখালাল জান্নাত যে ব্যক্তি 99 নাম মুখস্থ করে তার সিনার ভিতরে রাখবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই হ্যাঁ এই নামগুলো আমরা জব্ব মুখস্থ করব এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে এই নামের যে দাবি সেটা মানতে হবে সিবগাতাল্লাহ ওমন আহ সান অমিন আল্লাহ হিসেব আহ না আহ নুল্লাহু আবিদুন আল্লাহর রঙে রঙিন হইতে হবে আমার আল্লাহ দয়ালু আমরাও দয়ালু হতে হবে আমার আল্লাহর সহনশীল ইল আমরাও সহনশীলতার চর্চা করতে হবে এ আমার আল্লাহ মেহেরবান আমরাও মেহেরবান হতে হবে বিশ্ব ইসসাহ ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না সুভান বলে আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রাহমান সবাই বলেন ইয়া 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 আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো ডাকেন আপনার দোয়া মুহূর্তেই কবুল করবে কে বিশ্ব ইসা ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আ আলকা িকুললি স্মিন হওয়া আলাক আল্লাহ তোমার যত নাম আছে সব নামে রোসিলায় তোমার কাছে ফরিয়াদ করি। সব নামে রোসিলায়। আনসালতাহু ফিকি চাবিক যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছে। আ আল্লাম তাহু আ হাদাম মিন হালকিক অথবা তোমার কোনো সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছ। আতাতা বিহ ফি এলমিল গাইবি হন্ডাক। অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্যই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছ সব নামের শিলাই তোমার কাছে চাই সমান আল্লাহ পড়েনি তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলোরও শিলায়ও চাই যে নামগুলো আমরা জানি না সেগুলোরও শিলায়ও চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান না আই সমান আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানার নাই কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানতা না সুহান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা রেখে দিয়েছে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোন নবীরেও জানায় নাই কেয়ামতের দিনও সারপ্রাইজ হিসাবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এজন্য বিশ্ব নবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার জেনামগুলো জানি জেনামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে যাই সব নামের ও তোমার কাছে ফরিয়াদ করি সোমান আল্লাহ বলেন তাহলে সুরা হাসরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা হ্যাঁ কয়টা আওয়াজ করে বলেন কয়টা মাশাল এই চোদ্দটা শোনার আগ্রহ আছে